আসসালামু আলাইকুম, welcome to Specialone Japan Education. আশা করি সবাই ভালো আছেন। আপনারা সকলেই জানেন যে আমাদের পূর্বের সেমিনারগুলো আমরা অতি সাফল্যের সাথে শেষ করেছি। ইতোমধ্যে আমাদের আগামী 4ই সেপ্টেম্বর একটি নতুন সেমিনার আয়োজিত হচ্ছে, যা বেলা 3টে থেকে 6টা পর্যন্ত। এই সেমিনারে জাপান সংক্রান্ত সকল বিষয়ে আপনারা জানতে পারবেন। তাছাড়া আপনাদের মনে যত জিজ্ঞাসাবাদ আছে জাপান সম্পর্কে, তা আপনি এই সেমিনারে পুরো ডিটেলসটাই জানতে পারবেন।
সেমিনারই নয়, সেমিনারের পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানে কিন্তু জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সও চলমান রয়েছে। আমরা ল্যাঙ্গুয়েজ কোর্স বর্তমানে N5 এবং N4 করিয়ে আসছি। তার পাশাপাশি আমরা ভিসা প্রসেসিং নিয়েও কাজ করে আসছি। আমাদের বর্তমানে SSW আর ইন্টারন্যাশনাল জব সার্ভিস ভিসা নিয়ে কাজ করে আসছি। তার পাশাপাশি স্টুডেন্ট ভিসাও রয়েছে। তো আপনারা যারা এই সকল কোর্সে এনরোল করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর যারা ভিসা প্রসেসিং করতে চাচ্ছেন, তারা সরাসরি আপনাদের ডকুমেন্টসগুলো নিয়ে আমাদের অফিসে চলে আসবেন। আগামী 7 তারিখ আমাদের ইন্টারভিউ রয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।